দেখেন এই যে দেখেন এখানে কতগুলো হাঁস আছে আমাদের, এই যে দেখেন, এই দেখেন।
এখানে আসলে হাঁসের
হ্যাঁ হ্যাঁ, এটা মোহাম্মদপুর হক সাহেবের মোড়।
ঠিকানাটা একটু বলেন, ঠিকানাটা কোথায় আসবে?
এই আমার নাম হলো মোহাম্মদ খাদেমুল ইসলাম।
রামসাগর মোড়ের ঠিক আগের মোড়টা।
হ্যাঁ, রামসাগর মোড়ের একটু আগে যে মোড়টা আছে ওই মোড়টাতে, ওই মোড়টাতে পশ্চিম দিকে হাজির টিকির মোড়।
জি জি জি। আর কোন কোন সময় আসতে পারে?
আপনারা যে সময় যে কোনো সময় আসবেন পাবেন।
বাড়িতে চলে আসতে পারে?
হ্যাঁ, বাড়িতে চলে আসতে পারবেন যে কোনো সময়।
আচ্ছা, দোকান দোকান আছে নাকি এদিকে?
না, দোকান আর নাই আমাদের, কোনো দোকান নাই আমাদের বাসাতে। এই যে হ্যাঁ, আরে কবুতর পাবেন, মুরগি পাবেন, রাজহাঁস পাবেন, হ্যাঁ কয়েল পাখি ছিল, ঘুঘু পাবেন, সম্পূর্ণ পাবেন।
বাসা থেকেই সেল দেন? কয়েল পাখি ছিল এর আগে? কয়েল পাখি ছিল সব? ও আচ্ছা আচ্ছা, এক সবগুলো পাওয়া যাবে।
হ্যাঁ সম্পূর্ণ।
রাজহাঁস কত করে দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, রাজহাঁস দুই হাজার টাকা, তেরো চোদ্দ পনেরো, হ্যাঁ মানে ঠিক নাই।
রাজহাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে রাজহাঁসও আছে।
বড় সাইজের রাজহাঁস চোদ্দশো থেকে দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলতেন।
এই zero one seven seven double six double nine two zero five one.
জি জি জি।
হ্যাঁ ধরেন।
এখানে নিয়ে আমি এটা বলবো না, যদি বলি তো ওরা খারাপ মনে করবে।
সমস্যা নেই, পরবর্তীতে আসবো।
হুম হুম হুম।
হ্যাঁ
এদিকে এদিকে। হ্যাঁ চাচা, সর্বশেষ কত রাখা যাবে?
হ্যাঁ, চোদ্দশো টাকা রাখা যাবে।
জোড়া।
জি।
চোদ্দশো জোড়া। তাহলে ছিলানি সহ চোদ্দশো দিয়ে দেন।
না না না, সিলানি আলাদা, সিলানি আমাদের হিসাব নাই। সিলানি আমার মনে করেন যে এটা আলাদা লোক হবে আমাদের।
ভাই ভাই দেখা ভাই,
আচ্ছা, আমরা আশা আশা করছিলাম যে চাচার কাছে একটু অনার অনার পাওয়া যাবে।
জোড়া আপনি চোদ্দশো করে বিক্রি করছেন। ঠিক আছে, তো ওনার দোকানে আসিয়েন,
যেমন হাঁস তেমন দাম। হাজিরিগির মোড়ে আমার হাই রোডের সামনে দোকান।
চাচা দেখার, এই চাচা আমাদের হাঁসের বিখ্যাত চাচা।
আমরা চাইছিলাম যে পঞ্চাশ টাকা হইলেও মনে হয় একটা ইয়া পাবো।
এটা দামে কম পাইলে একটু কম দামে দেওয়া যেত, কিন্তু দামে।
আমার মনটা তো আসলে বাপ্পারাজের মতো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you thank you.
বয়াটা নেই ভাই,
না, আজকে বর্তমানে হাঁস শেষ, বিক্রি করেছি, শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেলে কি করবো?
বাপ্পারাজ শেখা খায় না, আমরা সেরকম ধান।
শুনেন ভাই, চিলা চিলি কাটাকাটি সহ চোদ্দশো করে দেন।
আমাদের বাড়িতে,
আচ্ছা তো ভাইরা আর কি
আমাদের মাধ্যমে লোক আসবে, আর আপনি এটা বুঝতেছেন
হ্যাঁ হ্যাঁ
আরে
না, পারলে একটা ফ্রি দেন।
ভাই আমরা ছোট ভাই ব্রাদার, আমরা আপনার কাছ থেকে ইয়া
আরে আমার কথা হলো কি, আমার বাড়িতে রাত বারোটার সময় আসবেন তাও পাবেন।
ঠিক আছে, সেটা তো সুবিধা।
করলাম যে আমাদের পঞ্চাশ টাকা
আচ্ছা দেন দেন, আপনারা সবাই খুশি থাকবেন।
ঠিক আছে, দামে।
এই মারাবা ভাইয়ের জন্য হাততালি।
করতালি করতালি। এই যে এই যে ফেসবুক ইউটিউবে যাচ্ছে, আরো লোকজন আসবে, ভিডিও দেখবে।
এর আগের বার কোচিং এ যখন খাইছি তখন নিয়ে গেছি আপনার এখান থেকে।
আমার
আচ্ছা মাইকটা দে তো।
আপনি ছিলামটা বাদ দেন, পুরোপুরি করেন তো।
আচ্ছা দেখুক আগে।
বড় দেখে উঠান, বড় থেকে বাইরে যাচ্ছে হাঁসগুলো দেখে।
ঠিক আছে না? ওজন কেমন, কোনটার বেশি হবে, কোন দিকের?
ওটা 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 ধরেন চাচা, এই দুটা রাখেন। ওজন কেমন আসতে পারে?
ইয়ে করে নিব সো, ওই যে কাটে নিব।
আচ্ছা ওজন করার।
কতটুকু হলো? কতটুকু
হ্যাঁ ঠিক আছে।
দাম লাগছে মনে হয়।
হাসি নিন, হাসি নিলে হাসি নাও।
হাঁসের মাংস বেশি পড়বে।
এর আগে হাসি খাইছি কিন্তু কোচিং এ যেগুলা খেলাম ওগুলা হাসিনি।
টেস্টি ভাইয়া, একটা
হ্যাঁ হাসা,
আরে সেম ক্যাটাগরি, হাসা হাসি এক মাথায় নেছেন আপনি। হ্যাঁ মেহবুব, হাঁস কি আছে? ভালো আছে?
একজন শিখাই দিছিল ভাইয়া হোটেলে, এইভাবে দেখলে যদি পিছলে যায় না তাহলে হাঁসটা একটু কোয়ালিটি খারাপ।
ওঠে না, ওঠে না, ওঠে না।
উঠাই নি।
আরে হাসা খাই আমরা, চেংড়া মানুষ চেংড়া খাবো।
এদের ওজন আরো কম ভাইয়া, দেড়শো গ্রাম।
হাসাই খাবে
হ্যাঁ
হ্যাঁ হাঁসা খাবো।
তোরা, ছেলে মানুষ ছেলে হাঁস খাবে, মানে মহিলা মহিলা
নাকি টক ভাই? ছেলে হাঁস খাবি, মেয়ে হাঁস কেন খুঁজতেছিস?
আপনি মেয়ে খেতে যাচ্ছিলেন ভাইয়া।
শুনেই।
পাইকারি আজকে নিয়ে সাড়ে চোদ্দ টাকা।
কম সম হবে না ভাই?
না ভাই, না, এক দাম না, দাম
আরে দেখ সমস্যা নাই। আমরা আমরা কি এই যে লোকগুলো আবার একবার তো আপনার কাছে নিয়ে গেছি না?
কত দূর থেকে আসছি, বাড়ি এঠে নাই বিরা আমাদের, কিন্তু শহর থেকে আসছি।
আপনি ফেসবুকে যায়, ইউটিউবে।
হ্যাঁ, এই যে আমাদের
এই যে এই যে ফেসবুক ইউটিউবে যাচ্ছে, আরো লোকজন আসবে, ভিডিও দেখবে।
কম এর আগের বারও হাঁস
এর আগের বার কোচিং এ যখন খাইছি তখন নিয়ে গেছি আপনার এখান থেকে।
একটু ডিসকাউন্ট করে দেন আমাদেরকে।
আমার
আচ্ছা মাইকটা
আপনি ছিলামটা বাদ দেন, পুরোপুরি করেন তো। না, এই হোক, একটু পুড়ে দিন, ভালো মতো পুড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ ক্লিয়ার করে দিবে।
এটা চীনা বাজান, কোনো কিছু নাই, একবারে পরিষ্কার।
হাসিটাই ভাই।
হ্যাঁ আশি টাকা।
আমাদের পুরানোর কাজ ওদিকে চলতেছে, মাটির চুলাতে পুরানো কাজ চলতেছে। আপনারা এখানে হাঁস নেওয়ার পাশাপাশি হাঁসটা কুড়ে কাটে সহ নিয়ে যেতে পারেন, সেই জন্য একটু পারিশ্রমিক, অল্প সামান্য পারিশ্রমিক দিয়ে দিলেই ওনারা বাসায় আছে করে দিবে।
ওটাই করতে চাইছিলাম।
আপনাদের যদি সমস্যা হয়ে থাকে এখান থেকে নিতে পারেন আপনারা, এবং অনেক ভালোভাবে দিবে এখানে পুরা এবং কাটে সহ একবারে পরিষ্কার করে দিবে।
হ্যাঁ পুরো ঠিক আছে, পুরো ঠিক আছে।
যখন দেখা পাচ্ছেন আমাদের এখানে।